আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও মোটামুটি যতটুকু ভালো থাকার ততটুকুই ভালো আছি। আর আজকে 2 দিন পর আপনাদের মাঝে একটি ব্লগ শেয়ার করছি। আসলে এটা কিন্তু ওই 2 দিন আগেরই ভিডিও। আসলে আজকের ভিডিওটা এখনও এডিট করা হয়নি। আর এখানে গত কয়েকদিনের মিলে আর কি ভিডিও করা হয়েছে, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। আসলে হয়েছে কি, শরীরটা ভীষণই খারাপ, ক্যামেরা ধরে ধরে কাজ করার মতো এনার্জি নেই, তো যার কারণে আর কি যতটুকু পেরেছি সম্ভব হয়েছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আসলে শরীরটা আমার এখন এমন পর্যায়ে আছে যে এই সুস্থ আছি এই সুস্থ নেই। তো দেখুন, আমার শাশুড়ি মা কলার থোর পাঠিয়েছিল, আর এটা কলা গাছের একদম মাঝের অংশ। আপনারা এটাকে কে কি বলেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, প্লিজ কেউ পুরো ভিডিও না দেখে বা আমার কথাগুলো না শুনে উল্টাপাল্টা কমেন্ট করবে না। আমার কিন্তু এগুলো খুবই খারাপ লাগে, কেননা আমি যদি দুঃখ শেয়ার করি আপনারা বলেন খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো, এগুলো কি ধরনের কথা আমি বুঝি না। তো যাই হোক, আমার কথায় কেউ কষ্ট পাবেন না, তবে আপনাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে, কেননা কিছু কিছু আপু আছেন যারা আমার এই ভিডিওটা খুব সুন্দর করে দেখেন এবং আমার কথাগুলোও শুনেন। তো যাই হোক, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাছাড়াও যারা আমার ভিডিও দেখে বা না দেখে কমেন্ট করেন, লাইক করেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো এই কলার থোরটা এভাবেই কিন্তু কেটে নিতে হয়। এর ভেতরে খুবই আঁশ থাকে, সেই আঁশটা হাতের আঙ্গুলের মাধ্যমে ছাড়িয়ে নিতে হয় আর তারপর কুচি কুচি করে কেটে দিতে হয়। আর এটা আমি মসুরের ডাল দিয়ে ঘেটে নেব, তো যার কারণে এখানে এগুলো আর কি কোনো রকমে কেটে ধুয়ে নেওয়া পর্যন্ত আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এরপর কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো যার কারণে আর এটা রান্নার ফুল ভিডিওটা আমি শেয়ার করতে পারি নাই, কারণ আমার সাহেব চলে আসবে। আর এটা কুটতে কুটতে অলরেডি দুপুর 1টা বেজে গেছিলো। তারপর ওই পাশে শাক দেখলেন, শাকগুলো বেছে কেটে নিয়েছি। তো এগুলো কাজগুলো করতে করতে আসলে দুপুর হয়ে গেছিলো। রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়ে কড়াইয়ে আর কি যত তাড়াতাড়ি রান্না হয় তত তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম। আর এদিকে ওর আব্বু আসার সময় কিছু আম এবং এই যে তালের শাঁস নিয়ে এসেছিলো। আসলে আমার হাতে খুব একটা সময় নেই, যার কারণে ও আমাকে এখনই আম, তারপর কাঁঠাল, তালের শাঁস এগুলো সবই খাওয়াই রাখছে। কেননা যদি সিজার করা লাগে তাহলে তো অনেকগুলো দিন টক জাতীয় কিছু খেতে পারবো না, মিষ্টি জাতীয় কিছু খেতে পারবো না। আর যদি নর্মাল ডেলিভারি হয় তাও তো কিছুদিন আর কি খেতেই পারবো না।
তো দেখুন, এর মাঝে আবার আমাদের বাসায় কাজ চলছে আর কি, যে বাসায় ভাড়া থাকি আমরা। আপনারা জানেন কি না জানি না, আমি একটা ছোট্ট বাড়িতে ভাড়া থাকি, একাই থাকি, এখানে আমার শ্বশুর শাশুড়িও থাকে না। তো ওনারা যতটুকুতে থাকে আর কি বাড়িওয়ালারা, ওনাদেরটুকু দেখুন ওই দিক দিয়ে ঘেরা, তো ওনাদেরটুকুতেই দেখুন ছাদ দিচ্ছেন। বাট কাজ তো পুরো উঠোন জুড়ে, আমার বারান্দা জুড়ে এমনভাবেই হচ্ছে। আর ইনি হচ্ছেন আমাদের বাড়িওয়ালি আন্টি, তো উনি ওই দিকটা ছাদ দিয়ে দিচ্ছেন। আর আমাদের ঘরে বেশ গরম পড়ে, আমাদের ঘরে চাটাইয়ের ব্যবস্থা করেছেন, তো যার কারণে ঘর বাড়িও আমার প্রচুর এলোমেলো। আর গত দুদিন ধরে আমার কোমরটা এত পরিমাণে ব্যথা যে এটা নিয়ে আমি কোনোভাবে কাজও করতে পারছি না। আর আমি কিন্তু ঠিকভাবে ভয়েস ওভার করার মতো ক্ষমতা নেই। তো দেখুন, যাই হোক, ঘরের কাজটা আমার বেশ পছন্দ হয়েছে, চাটাই লাগানোটা আর কি। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসলে ওনারা কি করেছে, ওনাদের ঘরগুলোতে প্লাইবোর্ড দিয়ে বেশ সুন্দর করে লাগিয়ে নিয়েছে। আর আমরা তো ভাড়াটিয়া, তো আমাদের জন্য এই ব্যবস্থা আর কি। এতটুকু করতে চাচ্ছিল না, বাট এই গরমে আমি থাকতে পারছিলাম না, তো রাগ করে বলেই ফেলেছিলাম যদি কোনো চাটাইয়ের ব্যবস্থা না করেন তাহলে আমি সামনের মাসে চলে যাব। তো যার কারণে আর কি এই ব্যবস্থাটুকু আমাদের জন্য করে দিলেন আর কি। আর এই যে বাঁশ কাটার সময় বাঁশের অনেক গুঁড়ি পড়েছিল, ময়লা, ধুলাবালি। ঘরের কাজ করলে কি হয় আপনারা আশা করছি জানেন। আসলে কোমর ব্যথা নিয়ে এই এতটুকু যে ঝাড়ু দিচ্ছি এটাও কিন্তু আমার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছিল। তো আমার সাহেব কিন্তু নিষেধই করেছে, বলেছে তোমার কিছু করা লাগবে না, যা করার আমি এসে করব। কিন্তু সব কিছু তো আর ওনার উপর একদম ঝেড়ে ফেলে দিলে হয় না বলুন। নিজে শুধু শুয়ে বসে খাবো, এটা কেমন দেখায় না। তো যার কারণে ভাবলাম আমি উপর উপরে যতটুকু পারি ঝাড়াটা দিয়ে রাখি, আমার সাহেব আসলেও সুন্দর করে গুছিয়ে তারপর পরিপাটি করে ঝাড়ু দিলেই হবে। তো যাই হোক, সে কিন্তু পরে কাজগুলো বেশ সুন্দর করে করেছে। আর আমি জাস্ট উপরের এই যে বেশিরভাগ যে ধুলো আছে সেটাই ঝাড়ু দিয়ে ফেলে দিচ্ছি। আর আমার সাহেব এক জায়গা থেকে আসবে, এসে আবার কাজই করবে। আসলে উনি তো গেছেই কাজে, তাই না বলুন? তো কাজ থেকে এসে যদি আবার কাজই করে তো কেমন দেখায় দেখুন। আর ওনারও কিন্তু শরীরটা ভালো নেই, ওনার কোমরের হাড়টা কুঁচকে গেছে। আর আমার এই 9 মাসে পরে এখন কিন্তু ডেলিভারির সময়, আর মাত্র 2 দিন সময় আছে। আসলে আজ 30 তারিখ, তো আমার ডেলিভারির ডেট কালকেও হতে পারে, পরশু দিনও হতে পারে। ডক্টর তো সম্ভাব্য ডেট দিয়েছে, জানি না আমি আজকাল আবার আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারবো কি না। হতে পারে এটাই আমার লাস্ট ভিডিও। আসলে এই অবস্থায় যে আমি এত কিছু করছি, এটা দেখেও বাড়িয়ালি আন্টি বেশ অবাক হয়ে যাচ্ছেন। আর আজকে যখন আমি ভয়েস ওভার করছি তখন কিন্তু আমি আমার মার বাসায় চলে এসেছি, কেননা আমার শরীরটা ভীষণই খারাপ। কথাটুকু আমি বেশ ভালো করে বলতে পারছি না, হাঁপিয়ে উঠছি। তো দেখুন বেশ কি পরিমাণ ধুলো, আর এই ধুলোতে যখন আমার হাঁচি উঠছিল তখন কিন্তু পেটের ভেতরে ব্যথাটা আরও বেশি তীব্র হয়ে যাচ্ছিল আর কি। পেটে ব্যথা যদিও ছিল না, বাট ব্যথাটা খুবই গাঢ় হচ্ছিল। আর এই যে ওই দিনই রাতে আমি ভাবলাম যে কিছু রুটি ফ্রোজেন করে রাখি, তাহলে আমার সাহেব আর কি ইন্ডাকশন ওভেনে একটু ছেঁকে খেতে পারবে। আর যদি মায়ের বাড়িতে থাকা হয়, উনি যদি খেয়ে আসেন ওখানে, তাহলে তো আরও ভালো, আলহামদুলিল্লাহ। জানি না কি হবে, আসলে এগুলো করে রাখলাম ঈদের দিনের জন্য আর কি। ঈদটা যদি আমার এই ভাড়া বাসাতেই করা লাগে, ঈদের আগে যদি বাবু হয়ে যায়, আর ঈদটা যদি ভাড়া বাসাতেই করা লাগে, তাহলে তো আমাকে কিছু না কিছু করতেই হবে। তো যার জন্য এখানে রুটিগুলো আমি কয়েকটা এখানে ফুল ছেঁকে নিচ্ছি, আর কয়েকটা হাফ ছেঁকে ডিপ ফ্রিজে রেখে দেব ঈদের দিনে রান্না করার জন্য। তো দেখুন ক্যামেরা অন করলে রুটি আমার একটাও ফোলে না, এর আগেই বলেছি। আর ইন্ডাকশনে এই প্রথম আমি রুটি ভেজে নিচ্ছি, তারপরে এটা ফ্রোজেন করাও আজকেই প্রথম। বাট এই যে ছোটো বাটি, এটাতে ধরলো না, যার কারণে আমি একটা পলিথিনে আবার রুটিগুলো বেশ সুন্দর করে রেখে দিচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা জানি না ভালো লাগবে কি না, তারপরেও বলছি একটা লাইক দিয়ে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।